সুপ্রভাত বন্ধুরা, শঙ্করীজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বন্ধুরা আমি এসেছি, এখন কাঁঠালের দিন তো, তাই কাঁঠালও খেতে সবাই ভালোবাসে, কাঁঠালের বীজটাও খেতে সবাই ভালোবাসে। তাই আমি কাঁঠালের বীজ, মানে আমরা যেটাকে কাঁঠালের বিচি বলি, অনেকে আটি বলে, তো কাঁঠালের বিচি দিয়েই আমি একটা কাঁঠালের বিচি দিয়ে আমি রেসিপিটা বলছি। অনেকে দেখেছি কাঁঠাল বিচি ভাজা করে, আমার সেরকম কাঁঠাল বিচি ভাজাটা একদম ভালো লাগে না। তাই আমি আজকে কাঁঠাল বিচি কেমন করে ভাজা করি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখুন, কাঁঠাল বিচিটাকে আমি কেটে কাঁঠাল বিচির উপরে যে ব্রাউন কালারের যে চোকলাটা থাকে, চোকলাটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে আমি কি করেছি, এটাকে সেদ্ধ করেছি। সেদ্ধ ছাড়া তো হবে না, তাই আপনাদেরকে সেদ্ধটা দেখে নিই। এই দেখুন আমি কীরকম সেদ্ধ করেছি, একটু টিপ দিলেই এটা ভেঙে যাচ্ছে, দেখেছেন? এখন আমি কাঁঠাল বিচিটাকে কি করব, অল্প অল্প কয়েকটা নিয়ে আমি আধ ভাঙা করে দেব। এই দেখুন, অল্প অল্প একটু একটু কিছু কিছু ভেঙে ভেঙে দেবো আর কি। দেখুন, সব ভাঙবো না, হালকা ভেঙে, এই দেখুন, এই যে হালকা ভেঙে দিচ্ছি, হালকা, মানে জিনিসটা অল্প টাইট হয়ে আছে তো এটাকে অল্প লুজ করছি, এটাই। সবগুলো না, আমি মোটামুটি কয়েকটা করব। এটা কেন করছি পরে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন বন্ধুরা, আমি খুব হালকা এটা ভেঙে নিয়েছি, দেখেছেন, গোটাও আছে, অল্প কিছু ভাঙাও আছে। এখন আমি কড়াতে তেল দিয়ে দিব, খুব কম তেল লাগে, এক চামচ কি দু চামচের মতন তেল লাগে, আমি দিচ্ছি। দেখুন আমি কি কম তেল দিয়েছি, দু চামচের মতন তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হতে দিব।
এখন শ্রাবণ মাস ঢুকে গেছে বন্ধুরা। আমার নিরামিষ, যারা আমার ভিডিও দেখেন সব সময় পুরনো ভিডিওতে আপনারা নিশ্চয়ই জানেন শ্রাবণ মাসটা আমি পুরো নিরামিষ খাই। আমি অবশ্য নয়, আমার ফ্যামিলি মেম্বার দুজন, আমার হাজব্যান্ড আর ছেলে, আমরা তিনজনই নিরামিষ খাই। তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা দেখুন। এখন আমি কাঁঠাল বিচির যে দানাগুলো আছে এগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রাখবো। এখন এখানে বন্ধুরা আমি নুন অ্যাড করব টেস্ট অনুযায়ী। হ্যাঁ, বৃষ্টি দিয়েছে বন্ধুরা, যা মজা লাগছে দেখুন বাইরে, বুঝতে পারছেন আপনারা কি সুন্দর বৃষ্টি দিয়েছে, কি মজা লাগছে। ভোরবেলা ভোরবেলা বৃষ্টি। এখন আমি এখানে হলুদ অ্যাড করব। হলুদ অ্যাড করলাম। এখন বন্ধু এটাকে আমি নাড়িয়ে দিলাম। নাড়িয়ে ঢাকতে রাখতে হবে না, সেদ্ধ আছে তো ঢাকতে হবে না, সেদ্ধটা কিন্তু ভালোভাবে করতে হবে। এই দেখুন, এই দেখুন আমার তেলটা একটু বেশি পড়ে গেছে, এক চামচ তেল দিলেই ভালো ছিল। আচ্ছা ঠিক আছে চলবে। আপনারা কিন্তু তেলটা একদম কমিয়ে দিবেন, বুঝলেন না, খুব কম তেলে ভাজা হয়ে যায়। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজবো। বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, পাঁচ সাত মিনিটের মধ্যেই হয়ে যাবে।
তেরোশো টাকা করে দেওয়া।
এই দেখুন বন্ধুরা, আমি কাঁঠাল বিচি ভাজা করে নিয়েছি। আরও আরেক ধরনের কাঁঠাল বিচি ভাজা আমি জানি, এই প্রসেসেরই, কিন্তু ভাজার মধ্যে একটু আছে, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব যখন আমার বাড়িতে কাঁঠাল বিচি আসবে। ঠিক আছে, রাখছি।
শঙ্করী দেখি তুই কাটার।